দীপ্ত আলাপে অর্থনীতির বাইশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা অ্যালফ্রেড মার্শালের diminishing Marginal Utility, এটা টেবিল এবং পরে গ্রাফ আকারে দেখব। এরপরে আমরা demand function গ্রাফে উপস্থাপন করব এবং সর্বশেষ আমরা একটা concept law of equi marginal utility এটা দেখব। আসুন শুরু করা যাক। আলাপে অর্থনীতির গত পর্বে আমরা ইউটিলিটি কি সেটা দেখেছি। Alfred Marshall অনুযায়ী আমরা বলেছি ইউটিলিটি মাপা যায়। আবার আমরা এটাও বলেছি যে প্যারেটো, জে আর হিক্স এবং RGD Allen এনারা তিনজন বলেছেন যে না, ইউটিলিটি আসলে মাপা যায় না, ইউটিলিটি শুধুমাত্র র্যাঙ্ক করা যায়। আজকে আমরা diminishing Marginal Utility দেখব। এরপরে আমরা দেখব demand function কিভাবে আমরা একটা গ্রাফে উপস্থাপন করতে পারি diminishing Marginal Utility কনসেপ্টের মাধ্যমে, এবং সর্বশেষে আমরা ল অফ ইকুইমার্জিনাল ইউটিলিটি এই কনসেপ্টটা দেখার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। আমরা প্রথমে একটা টেবিল দেখি। এই টেবিলের প্রথম কলামে আমরা এ বি সি তিনটা পয়েন্ট দেখছি। দ্বিতীয় কলামে আমরা কি দেখছি? দ্বিতীয় কলামে আমরা দেখছি এক্স এর মান। এক্স এর মান শূন্য, এক, দুই, তিন। এই এক্সটা কি? এক্সগুলো হচ্ছে আমাদের লেবুর শরবত, যেটা আমাদের মিজানের ছোট বোন কাকলি সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত খাবে। তৃতীয় কলামে আমরা প্রতি একক এক্স ভোগের ফলে কাকলির টোটাল ইউটিলিটি কত হচ্ছে সেটি আমরা দেখছি। তো তৃতীয় কলামটি একটু ভালো মতো দেখা যাক। তৃতীয় কলামে কি বলা হচ্ছে? যখন কাকলি কোনো কনসামশন করছে না, অর্থাৎ ছটা জাস্ট বাজলো, এখনও প্রথম গ্লাস লেবুর শরবত সে খায় নাই, তখন তার টোটাল ইউটিলিটি অবশ্যই শূন্য হবে। প্রথম গ্লাসটা খাওয়ার পর কাকলির টোটাল ইউটিলিটি হচ্ছে বারো, দ্বিতীয় গ্লাসটা খাওয়ার পর কাকলির টোটাল ইউটিলিটি হচ্ছে বাইশ, এবং তৃতীয় গ্লাসটা খাওয়ার পরে কাকলির টোটাল ইউটিলিটি হচ্ছে তিরিশ। আমরা গত পর্বে এটাও বলেছিলাম যে ছটা থেকে বারোটা পর্যন্ত কাকলি যে লেবুর শরবত খাচ্ছে তার থেকে সে সর্বসাকুল্যে তিরিশ ইউটিল ইউটিলিটি আশা করে। তিন নম্বর গ্লাসটা খাওয়ার পরে তার ইউটিলিটি টোটাল ইউটিলিটি শূন্য তিরিশ হয়ে গেছে, সুতরাং আর তার খাওয়ার দরকার হবে না। এখন আমরা তৃতীয় কলামটা দেখি। তৃতীয় কলামে আমরা বলছি marginal utility of X. Marginal utility of X আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি?
প্রতি এক্স গ্রহণের ফলে আমাদের টোটাল ইউটিলিটির কি পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা কোন জিনিসটা আগে চেঞ্জ করছি? আমরা এক্স কনসামশন বেশি করছি আগে, শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন। তাহলে ওইটা যেহেতু আগে ঘটছে এবং ওটার কারণে যেহেতু টোটাল ইউটিলিটি চেঞ্জ হচ্ছে, এক্সটা হচ্ছে আমাদের স্বাধীন চলক। আর স্বাধীন চলক আমরা জানি এটা অনুপাতের নিচে থাকবে ডিনমিনেটর হিসেবে। তাহলে এখন দেখা যাক তৃতীয় কলামটাতে, যখন কাকলি পানি খায় নাই তার মার্জিনাল ইউটিলিটি কনসেপ্টটা এক্সিস্ট করে না। প্রথম গ্লাস যখন সে খাচ্ছে তখন কি হচ্ছে, কাকলি বারো একক টোটাল ইউটিলিটি তার বেড়ে যাচ্ছে। সে শুরু করেছিল শূন্য ইউটিলিটি থেকে, শেষ করছে প্রথম গ্লাসটা বারো ইউটিলিটি। তাহলে তার মার্জিনাল ইউটিলিটি কত? প্রথম গ্লাস লেবুর শরবত থেকে বারো মাইনাস শূন্য ডিভাইডেড বাই এক মাইনাস শূন্য, তার মানে বারো। এটা আমরা চতুর্থ কলামে দেখছি। এখন কাকলি দ্বিতীয় গ্লাস লেবুর শরবতটা খাবে। দ্বিতীয় গ্লাসটা থেকে সে কেন কম ইউটিলিটি পাবে, কেন কম ইউটিলস হবে তার? সে অলরেডি একটা গ্লাস খেয়ে ফেলেছে। প্রথম গ্লাসের যে চাহিদাটা একটা মানুষের থাকে যখন সে ভোগ করে নাই, সেটা অনেক বেশি আকর্ষণীয় হবে। আকর্ষণীয় হলে কি হবে, সে বেশি দাম দিতে ইচ্ছুক হবে। দ্বিতীয়টা থেকে অবশ্যই অবশ্যই তার ওই ইউটিলিটি আসবে না দ্বিতীয় এককটা থেকে। তাহলে দ্বিতীয় এককে কি হচ্ছে, কাকলি দশ ইউনিট বেশি ইউটিলিটি পাচ্ছে। টোটাল ইউটিলিটির কি অবস্থা সেটা আমরা দ্বিতীয় কলামে দেখি। তাহলে বারো থেকে বাইশ হচ্ছে টোটাল ইউটিলিটি। একইভাবে কাকলি যদি তৃতীয় ইউনিট লেবুর শরবতটা খায় তখন কি দেখা যাবে, তার আট ইউনিট অতিরিক্ত ইউটিলিটি পাচ্ছে। এটা তো ছিল তৃতীয়র জন্য। টোটাল ফাংশনে কি হচ্ছে, টোটাল ফাংশনে কাকলির বাইশ থেকে আট তিরিশ ইউনিট হচ্ছে। তার মানে হচ্ছে তিন নাম্বার গ্লাস লেবুর শরবত খাওয়াতে কাকলির টোটাল ইউটিলিটি যেটা দরকার ছিল সেটা ফুলফিলড হয়েছে। এখন আমরা আরেকটা গ্রাফ দেখি। এই গ্রাফটা আমরা আলাপে অর্থনীতির প্রারম্ভিক পর্যায়গুলোতে দেখেছিলাম, এটা আবার নতুন করে আবার দেখি। এই গ্রাফটাতে আমরা কি দেখছি? এই গ্রাফটাতে আমরা দেখছি প্রথম অ্যারো হচ্ছে শূন্য থেকে এক, তার মানে প্রথম ইউনিট। প্রথম ইউনিটে কত ইউটিলিটি হচ্ছে? বারো। পরের লাইনটাতে কি দেখা যাচ্ছে? দুটো ইউনিট, ফার্স্ট এবং সেকেন্ড। সেকেন্ডটা ভোগ করার পরে টোটাল ইউটিলিটি কত হচ্ছে? বাইশ। তাহলে বাইশ আর বারোর মধ্যে পার্থক্য কত? দশ।
সর্বশেষ তৃতীয় যে লাইনটা দেখছি আমরা, সেখানে আমরা তিনটা ইউনিট দেখছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সেখানে কি হচ্ছে, টোটাল ইউটিলিটি বাইশ থেকে তিরিশ ইউনিটে চলে এসেছে, অর্থাৎ মার্জিনাল ইউটিলিটি তৃতীয় গ্লাস লেবুর শরবতের জন্য আট। এখন কাকলিকে যদি বলা হয়, কাকলি বারোটা এখনো বাজে না, তুমি কি চতুর্থ গ্লাসটা খাবা? আচ্ছা, এই প্রশ্নটা আমরা অন্যভাবে করি, কাকলি চতুর্থ গ্লাস তোমাকে এখন সাদা হচ্ছে, তুমি কত টাকা দিতে ইচ্ছুক? কাকলি স্বাভাবিকভাবেই বলবে আমি কোনো টাকা দিতে ইচ্ছুক না। কেন? আমার টোটাল ইউটিলিটি ছিল তিরিশ ইউনিট, আমার টার্গেট, সেটা ফুলফিল হয়েছে। সুতরাং চতুর্থ গ্লাস থেকে যেহেতু আমি কোনো আনন্দ, কোনো উপযোগ পাবো না, আমি চতুর্থ গ্লাসের জন্য কোনো টাকা দিতে ইচ্ছুক না। এটাকে আমরা কিভাবে বলেছিলাম? Diminishing Marginal Utility, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। ক্রমহ্রাসমানটা কেন হচ্ছে? আবার আমরা প্রথম টেবিলে চলে যাই। প্রথম ইউনিটের মার্জিনাল ইউটিলিটি কত? বারো। ওটা আমাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় ছিল। দ্বিতীয়টা কম আকর্ষণীয় হবে, কারণ আমরা অলরেডি প্রথম ক্লাসটা খেয়ে ফেলেছি। সেই মার্জিনাল ইউটিলিটি কত? বারো থেকে কম, দশ। তৃতীয়টা কত? সে দশ থেকে কম হচ্ছে আট। এটার মাধ্যমে Alfred Marshall বলেছিলেন তার ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি ল, যে আমরা একটা দ্রব্য যত কনজিউম করব, যত ভোগ করব, প্রতি অ্যাডিশনাল ইউনিট, প্রতি অতিরিক্ত এককে, প্রতি মার্জিনাল এককে আমরা ইউটিলিটি কম পেতে থাকব। এটি হচ্ছে আমাদের ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি। এখন আমরা একটা গ্রাফ দেখি। গ্রাফটাতে ওয়াই অ্যাক্সিসে আমরা total utility of X, T U X বলছি, এক্স অ্যাক্সিসে আমরা এক্স এক্স বলছি, অর্থাৎ প্রতি গ্লাস লেবু লেবুর শরবত। আমাদের টেবিল অনুযায়ী আমরা গ্রাফটাতে প্লটিং করেছি। এই বিন্দুতে কি দেখছি আমরা? এটা কিন্তু টোটাল ইউটিলিটি ফাংশন। প্রথম একক এক্স ভোগ করার ফলে কাকলির টোটাল ইউটিলিটি কত হচ্ছে? বারো ইউনিট। এটা আমাদের পয়েন্ট এ। দ্বিতীয় গ্লাসটা অর্থাৎ এক থেকে দুই সেকেন্ড ইউনিট, এইটা ভোগ করার ফলে কাকলির টোটাল ইউটিলিটি কত হচ্ছে? বাইশ। অর্থাৎ সেকেন্ড গ্লাসে কাকলি দশ ইউনিট মার্জিনাল ইউটিলিটি পাচ্ছে। তৃতীয় গ্লাসের কি অবস্থা? তৃতীয় গ্লাসটা ভোগ করার পরে কাকলির টোটাল ইউটিলিটি তিরিশ ইউনিট হয়ে গেছে। অর্থাৎ তৃতীয় গ্লাস লেবুর শরবতে কাকলির মার্জিনাল ইউটিলিটি হচ্ছে আট। এরপরে আমরা বলেছি যদি তাকে চতুর্থ একটা গ্লাস সাদা হয়, কাকলি বলবে আমি এর থেকে কোনো অ্যাডিশনাল ইউটিলিটি পাবো না। কেন? আমার টোটাল ইউটিলিটি টার্গেট ছিল তিরিশ, আমি সেই টার্গেটটা ফুলফিল করেছি, সুতরাং আমার ওই ওই ইউটিলিটি হবে শূন্য চতুর্থ ইউনিটে।
Diminishing marginal utility, marginal কনসেপ্টের সাথে স্লোপের সম্পর্ক আছে। Point A, point B, point C, এই তিনটাতে যদি আমরা তিনটা ট্যানজেন্ট বা স্পর্শক আঁকি তাহলে দেখা যাক তো আমাদের রেফারেন্স অ্যাক্সিস কোনটা, এক্স। আমাদের রেফারেন্স অ্যাক্সিসের সাথে এ বিন্দুর ট্যানজেন্ট, তারপর আমরা বি বিন্দুর ট্যানজেন্টটা দেখি, তারপর এরপরে আমরা সি বিন্দুর ট্যানজেন্টটা দেখি। ট্যানজেন্টগুলো ফ্ল্যাট হয়ে যাচ্ছে না? ফ্ল্যাট হয়ে যাওয়ার অর্থ কি? এক্স অ্যাক্সিসের সাপেক্ষে তাদের ঢালটা কমে যাচ্ছে, অর্থাৎ ঢালটা শূন্যর কাছাকাছি আসছে। এটার ইন্টারপ্রিটেশনটা কি? ঢাল যত কমবে মার্জিনাল হিসাবটা বা স্লোপটা তত কমতে থাকবে। তাহলে আমরা কি বলেছি? এক্স আমরা শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এই যে ভোগ করছি, আমাদের স্লোপ কমে যাচ্ছে টোটাল ইউটিলিটি ফাংশনের, অর্থাৎ মার্জিনাল ইউটিলিটি আমাদের কমে যাচ্ছে। এই কনসেপ্টটা এখন আমরা আরেকটা গ্রাফে দেখি। এই গ্রাফটাতে আগের মতোই আছে, শুধু একটা পরিবর্তন। পরিবর্তনটা কি? এক্স অ্যাক্সিসে আগের মতো এক্সই আছে, প্রথম গ্লাস লেবুর শরবত, দ্বিতীয় এবং তৃতীয় গ্লাস লেবুর শরবত। ওয়াই অ্যাক্সিসে আছে আমাদের এখন মার্জিনাল ইউটিলিটি অফ এক্স। এই সংখ্যাগুলি আমরা আমাদের যে টেবিলটা আমরা দেখেছি প্রথমে, ওই টেবিলটি থেকেই আমরা প্লট করেছি। তাহলে এ প্রাইম, আমরা এ প্রাইম কেন বিন্দু বলছি? যেহেতু এ প্রাইমটা হচ্ছে এর এর সাথে মিলে, যখন আমরা টোটাল ইউটিলিটি ফাংশনটা দেখেছি। এখান থেকে কাকলির মার্জিনাল ইউটিলিটি কত প্রথম গ্লাসে? বারো। বি প্রাইমে কি হচ্ছে? কাকলির মার্জিনাল ইউটিলিটি দ্বিতীয় গ্লাস লেবুর শরবত থেকে কত? দশ। তৃতীয় বিন্দুটা আমরা কি দেখছি? সি প্রাইম, থার্ড গ্লাস লেবুর শরবত, এখান থেকে কাকলির মার্জিনাল ইউটিলিটি কত? আট। তাহলে এই গ্রাফের মাধ্যমে আমরা দেখাতে পারছি কাকলি যত এক্স ভোগ করবে তার মার্জিনাল ইউটিলিটি আস্তে আস্তে কমে যাবে। এই যে diminishing marginal utility, total utility ফাংশনটার ঢাল আস্তে আস্তে কমে যাচ্ছে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে রেফারেন্স অ্যাক্সিস এক্স অ্যাক্সিসের সাপেক্ষে, মার্জিনাল ইউটিলিটি ফাংশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এর সাথে demandfunction বা demand গ্রাফের একটা নিবিড় সম্পর্ক আছে। এই সম্পর্কটা দেখার জন্য আমরা আরেকটা গ্রাফ দেখি এখন। এটা আমাদের চিরপরিচিত গ্রাফ। ওয়াই অ্যাক্সিসে প্রাইস অফ এক্স আছে, এক্স অ্যাক্সিসে কোয়ান্টিটি অফ এক্স আছে। ডিমান্ডটা কেন কমে যাচ্ছে এটা আমরা আলাপে অর্থনীতির প্রথম দিক থেকে অনেকবার বলেছি। প্রথম ইউনিট অবশ্যই অবশ্যই আমাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হবে, সুতরাং এটার চাহিদা আমাদের কাছে অনেক বেশি। দ্বিতীয় ইউনিটের ক্ষেত্রে কি হচ্ছে? দ্বিতীয় ইউনিট আমাদের কাছে এটা চাহিদা আর একটু কম হবে, সুতরাং এটা আমাদের কাছে কম আকর্ষণীয়। এবং তৃতীয় ইউনিটের ক্ষেত্রে কি হচ্ছে? এই চাহিদাটা আরও কমে যাচ্ছে।
এই যে আমরা পয়েন্ট এ বি সি এই তিনটা পয়েন্টে আমরা কিন্তু কি বলেছি, পয়েন্ট এ এর প্রাইস আমরা দিয়েছি বারো প্রতি একক, পয়েন্ট বি এর প্রাইসে আমরা দিয়েছি দশ প্রতি একক, পয়েন্ট সি এর প্রাইস দিয়েছি আমরা আট প্রতি একক। এই যে বারো দশ আট, এইটা আমরা ইচ্ছা করে দিয়েছি। প্রাইসটা কিন্তু মাপা যায়, প্রাইসটা একটা Cardinal ভেরিয়েবল। কিন্তু কাকলি কত টাকা দিতে ইচ্ছুক প্রতি লেবুর শরবতের জন্য, এটা কিন্তু তার একটা সাইকোলজিক্যাল ম্যাটার। কাকলি যত টাকা দিতে ইচ্ছুক, এটা যদি সত্যি সত্যি তত টাকাই সে পে করে, কত টাকাই সে দেয়, তাহলে কিন্তু সে যা ভাবছে বাস্তবে যা দেখছে সেটা মিলে যায়। মিলে গেলে কি হবে, তার এই সিদ্ধান্ত নড়চড় করার আর সুযোগ থাকবে না। এই কনসেপ্টটা থেকে আমরা এখন তৃতীয় একটা কনসেপ্ট দেখব। এই কনসেপ্টটার নাম হচ্ছে law of equi marginal utility. আঠারোশো চুয়ান্ন সালে হারমান হাইনরিক gossen নামে একজন জার্মান অর্থনীতিবিদ একটা সূত্রের অবতারণা করেন। পরবর্তীকালে এই সূত্রটা নাম হয় ইকুই মার্জিনাল ইউটিলিটি বা law of equi marginal utility. এই সূত্রটা প্রত্যেকটা টেক্সট বুকে নানান উদাহরণ দিয়ে দেখানো হয়। আমরা এর শেষাংশটা দেখি। আমাদের এখন দুটো গুডস আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। স্বাভাবিকভাবে আমাদের দুটো দাম থাকবে, পি এক্স এবং পি ওয়াই। এখন মিজানের মা পি এক্স এবং পি ওয়াই এই দুটো উনি মাপতে পারেন, কারণ এটা Cardinal. এক্স থেকে ওনার পরিবারের মার্জিনাল ইউটিলিটি কত হবে, ওয়াই থেকে ওনার পরিবারের মার্জিনাল ইউটিলিটি কত হবে, এটা একটা সাবজেক্টিভ ভ্যালুয়েশন। এখন আমরা একটা সূত্র দেখি সাবজেক্টিভের সাথে কিভাবে বাস্তব বাস্তবের মিলটা হবে। Marginal utility of X divided by P of X is equal to marginal utility of Y divided by P of Y. বাম পাশে আমরা কি দেখছি? মার্জিনাল ইউটিলিটি। ইউটিলিটি হচ্ছে যে আমাদের হ্যাপিনেস, আমাদের আনন্দ ভোগে। আমরা যদি হাউসহোল্ড হই, প্রাইসটা কি? আমাদের কষ্ট, তার মানে আমাদের কস্ট। একইভাবে এম ইউ ওয়াই আর পি ওয়াই এই দুটো যদি, এই রেশিওটা যদি আমরা দেখি, তাহলে এম ইউ ওয়াই হচ্ছে ওয়াই থেকে মিজানের পরিবার যে আনন্দটা পাচ্ছে তার মার্জিনাল ইউটিলিটি, পি ওয়াই হচ্ছে যে কস্টটা তাদেরকে পে করতে হচ্ছে মিজানের মাকে। তাহলে কার্যত এই অনুপাতটা হচ্ছে একটা বেনিফিট কস্ট রেশিও।
এখন আমরা marginal utility of x R P of x এটা ব্যাখ্যা করি আগে। অর্থাৎ প্রতি একক এক্স থেকে মিজানের পরিবার কতটুক অ্যাডিশনাল ইউটিলিটি পাচ্ছেন। আর একটু ভালোভাবে বলি, প্রতি একক এক্সের দাম যদি পি হয়, পি এক্স, তাহলে মিজানের পরিবার এম you x utility পাচ্ছেন। এটা একটা রেশিও। কিন্তু তারা তো শুধু এক্স ভোগ করছেন না, তারা তো এক্সের সাথে সাথে ওয়াইও ভোগ করছেন। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে হলো একই জিনিসটা আমরা এম ইউ ওয়াই এবং পি ওয়াই এর মাধ্যমে দেখতে চাই। যদি এই দুটো ব্যালেন্সড হয় আমরা ইকুইলিব্রিয়ামে আছি, তাতে কিচ্ছু এসে যায় না। আমরা জানতে চাই ইকুইলিব্রিয়াম না থাকলে কি হবে, সেটা দেখি। তাহলে আমরা M U X by P X যদি M U Y by P Y এর চেয়ে বড় হয় তাহলে কি হবে? অ্যালফ্রেড মার্শালের ল অফ ডিমিনিশিং ইউটিলিটি থেকে আমরা কি জানি? এক্স যত খরচ করব আমরা, যত ভোগ করব, আমাদের অ্যাডিশনাল ইউটিলিটি কমবে। তাহলে মার্জিনাল ইউটিলিটি অফ এক্স যদি মার্জিনাল ইউটিলিটি অফ ওয়াই থেকে বড় হয়, তার মানে কি আমরা এক্স বেশি ভোগ করছি নাকি এক্স কম ভোগ করছি? এক্স ওয়াই এর ব্যালেন্স করতে গিয়ে মার্জিনাল ইউটিলিটি অফ এক্স বড়, মার্জিনাল ইউটিলিটি অফ ওয়াই ছোট, তার মানে আমরা এক্স কম ভোগ করছি। তাহলে মিজানের মা কি করবেন ওই সপ্তাহের জন্য? এক্সটা একটু বেশি বাড়িয়ে দেবেন। তাহলে কি হবে? মার্জিনাল ইউটিলিটি অফ এক্স ওই কম্পোনেন্টটা আস্তে আস্তে কমে যাবে, কারণ law of diminishing utility. Marginal utility of Y উনি কি করবেন? ওটা ওনার ছোট, তার মানে ওয়াই উনি বেশি ভোগ করছেন, উনি ওয়াই কম কিনবেন। তাহলে এটা হলো ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি, ঠিক উল্টাটা হবে, ওয়াই যত কম ভোগ করবেন ওই সপ্তাহের জন্য ওনার মার্জিনাল ইউটিলিটি অফ ওয়াই তত বেড়ে যাবে। তাহলে marginal utility of X by P of X যদি marginal utility of Y by P of Y এর চেয়ে বড় হয়, তাহলে মিজানের মা কি করবেন? মিজানের মা এক্স কম কিনছেন, ওয়াই বেশি কিনছেন, ব্যালেন্স করবেন। ঠিক উল্টাটা হবে কিভাবে? যদি marginal utility of X by P of X less than marginal utility of Y by P of Y চেয়ে ছোটো হয়, তাহলে কি হবে? ওই সপ্তাহে মিজানের মা এক্স বেশি কিনছেন, উনি কমিয়ে ফেলবেন, ব্যালেন্স করে ফেলবেন, শেষ। যখন এই দুটোর মান সমান হবে তখন ওনার ইনক্রিজ এক্স এবং ওয়াইয়ের যে কম্বিনেশনটা উনি পেয়েছেন ওইটা বাড়ানোরও কোনো টেন্ডেন্সি থাকবে না ওনার, ওটা কমানোরও টেন্ডেন্সি থাকবে না। এবং আমরা সবসময় বলেছি বাটখারা যদি ব্যালেন্সড হয়ে যায় তখন আমরা ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থায় আছি।
আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।